আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সো আজকে একটা টপিক নিয়ে ভিডিও করব, সেটা হচ্ছে আপনারা খুব কমেন্ট করতেছেন একটা টপিক নিয়ে এবং খুবই জানার আগ্রহ। সো এই জন্য আজকে এই ভিডিওটা আপনাদের জন্য বানাচ্ছি। সো কী নিয়ে ভিডিও করবো দেখতেই পাচ্ছেন, এই যে আমার মিস্ট মেকার একটা air cooler fan. সো এটা হচ্ছে মূলত ফ্যান, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে air cooler একটা ফ্যান। সো এই ফ্যানটা এখন খুবই ভাইরাল একটা ফ্যান, খুবই ভাইরাল একটা টপিক, কারণ যে পরিমাণ গরম পড়তেছে, সো এইরকম ফ্যান আসলে খুবই দরকার। আর যদি লোডশেডিং হয় সেক্ষেত্রে তো এরকম ফ্যান না থাকলে আপনার মনে করেন জীবনটা একদম বের হয়ে যাবে। সো একটা ফ্যানের খুবই দরকার, সাথে যদি থাকে হচ্ছে air cooler সিস্টেম বা মিস্ট মেকিং সিস্টেম, তাহলে তো আরও একটা মনে করেন যে আপনার অ্যাডভান্টেজ পেয়ে যাচ্ছেন, কারণ বা যে বাতাসটা এটা থেকে আসবে বাতাসটা কিন্তু ঠান্ডা হয়ে বের হবে। সো আপনার বাতাস পাচ্ছেন, সাথে সাথে ঠান্ডা বাতাসও পাচ্ছেন। সো এসির বিকল্প হিসেবে এটা কাজ করে। আপনার যাদের হচ্ছে এসি কেনার সামর্থ্য নেই, আবার এসি কেনার সামর্থ্য থাকলেও বিদ্যুৎ যদি নাই থাকে তাহলে এসি দিয়ে লাভ কি বলুন। সো এই ক্ষেত্রে আপনারা এরকম ফ্যান ইউজ করতে পারেন। বাজারে অনেক ধরনের মিস্ট মেকার ফ্যান পাওয়া যায়, বাট ওগুলোর প্রাইস অনেক বেশি, আর ওগুলো দেখা যাচ্ছে যে আপনার বিদ্যুৎ ছাড়া চলে না। সো সেক্ষেত্রে আপনার আসলে কোনো লাভই হবে না যদি প্রচুর পরিমাণে লোডশেডিং হয়। সো তাহলে এরকম ফ্যান খুবই আপনাদের একটা হেল্পফুল হবে। সো এই ফ্যানের ফিচারগুলো আমি আরেকবার আপনাদের দেখিয়ে দিই। আপনাদের দেখুন এখানে লেখা আছে টেন ওয়াটের একটা ফ্যান, পাওয়ার হচ্ছে ten watt, input five volt two ampere. So এটা টু অ্যাম্পিয়ার করে আপনার বিদ্যুৎ টানে ফুল লোডে। এবং এই যে মোটরটা ইউজ করা হয়েছে, এখানে যে মোটরটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে brushless motor, sound soundless motor আর কি। ব্রাশলেস মোটরগুলো অনেক ডিউরেবল হয়, সহজে নষ্ট হয় না, আপনার টানা চার পাঁচ দশ বছর ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। সো এবং নয়েজ ফ্রি মোটরগুলো। আর এখানে তিন ব্লেডের একটা পাখা ইউজ করা হয়েছে, এই যে তিন ব্লেডের একটা পাখা, যেটা কোনো নয়েজ দেয় না, খুবই সুন্দর একটা বাতাস দেয়। আর এইখানে দেখুন উপরে, এই যে উপরে ঢাকনাটা আমি খুললে আপনাদের দেখাচ্ছি, এখানে হচ্ছে মূলত সার্কিটটা, এই যে এখানে একটা সার্কিট আছে, এখানে একটা সার্কিট আছে, এখানে হচ্ছে মিস্ট মেকিংটা আছে, আর এখানে একটা সেন্সর আছে যেটা পানি শেষ হয়ে গেলে অটোমেটিক্যালি যিনি আপনার মিস্ট মেকিংটা বন্ধ হয়ে যায়। আর এইখানে হচ্ছে পাঁচটা চারটা বাটন আছে, এটা হচ্ছে ফ্যান বাটন, এটা মিস্ট মেকিং বাটন, এটা লাইটিং বাটন, এটা হচ্ছে টাইমার বাটন, এটা টাইম সেট করা যায়। আর এইখানে এটা চালানোর জন্য একটা পাওয়ার ব্যাংকের প্রয়োজন হয়। সো এই যে একটা পাওয়ার ব্যাংক আমি নিয়েছি, এটা আদামারে আদামারের একটা পাওয়ার ব্যাংক বাসুসের। সো এরকম বিশ হাজার মিলিয়াম্পের একটা পাওয়ার ব্যাংক থাকলে আপনার সারাদিন ফ্যানটা চালাতে পারবেন, টানা দশ থেকে বারো ঘন্টা ফ্যানটা চলবে না, ফ্যানটা আপনারা চালাতে পারবেন, কোনো রকম গরম হয় না, হিটিং ইস্যু নেই। আর এইখানে যে মিস্ট মেকিংটা আছে এটা সবসময় দেখুন পানির মধ্যে ডুবে থাকার কারণে এটা কখনো হিট হয় না। সো এটা খুবই ভালো একটা দিক। তো আরেকটা জিনিস, এটা হচ্ছে এইখানে একটা হচ্ছে দেখুন কাভার আছে, কাভারটা খুললে এইখানে একটা প্যাড আছে, এই প্যাডের মধ্যে যদি আপনারা সুগন্ধি দেন তাহলে আপনাদের বাতাসটাও অনেক সুগন্ধ একটা বাতাস আপনারা পাবেন। সো এটাও একটা ফিচার বলা যায়। আর নিচে এই যে লেগ আছে চারটা, যাতে ফ্যানটা অনেক স্টেবল হয়ে থাকে।
সো আমি এখন এই ফ্যানটা অন করব। সো ফার্স্টে হচ্ছে আমি ফ্যানটা অন করলাম। দেখুন এটা এক নাম্বার স্পিডে আছে, এই যে একটা লাইট জ্বলছে অলরেডি। সো এটা যদি আমি দুই নাম্বার স্পিডে দেই দুইটা লাইট জ্বলবে, তিন নাম্বার স্পিডে তিনটা লাইট জ্বলবে। সো এটা হচ্ছে তিন নাম্বার স্পিডে আছে। এবং এখন যদি আমি মিস্ট মেকিংটা চালু করি, সো এই যে এটা হচ্ছে মিস্ট মেকিং, এই যে একটা, দুইটা, তিনটা। সো আমি ফুল তিনটা মিস্ট মেকিং অন করে দিলাম। এখন পাঁচটা মিস্ট চালু হয়ে যাবে এক এক করে। একটু সময় লাগে মিস্টটা চালু হইতে। সো দুইটা চালু হইলো, তারপরে একটু পরে আবার আরেকটা চালু হবে, এই যে চারটা। সো আরেকটা বাকি আছে, সো আরেকটা একটু পরে চালু হয়ে যাবে। সো এই যে পাঁচটা মিস্ট দেখুন অন হয়ে গেছে। সো এখন যে বাতাসটা আমি পাচ্ছি এটা হচ্ছে খুবই ঠান্ডা একটা বাতাস আসতেছে, দেখুন কি ঠান্ডা বাতাস। সো এই যে দেখুন আপনাদের পাঁচটা মিস্টই অন হয়ে গেছে এবং অনেক দূর পর্যন্ত মিস্টটা যাচ্ছে, দেখুন অনেক দূর পর্যন্ত, অনেক দূর পর্যন্ত। সো মিস্টটা যত দূর যাচ্ছে বাতাসটাও কিন্তু অত দূর পর্যন্ত ঠান্ডা পাওয়া যাচ্ছে। সো এই যে অন হয়ে গেছে। আর এইখানে দেখুন এইখানে একটা লাইটিং পোর্ট আছে, এই যেটা, এটা যদি আপনারা অন করে দেন তাহলে ভিতরে লাইটিং হয়। দেখুন ভিতরে লাইট জ্বলতেছে। এই যে এটা হচ্ছে সাতটা লাইট আছে, আমি চেঞ্জ করতে পারবো বাটন চেপে চেপে। এই যে দেখুন কালার চেঞ্জ হচ্ছে। সো এটা আসলে ওরকম আলো হয় না, এটা ডিম লাইটের কাজ করে। সো আহামরি কোনো আলো হয় না। তো যাই হোক, এটা এখন মূল কথায় আসি। আর সাথে হচ্ছে এই যে পাওয়ার ব্যাংক, দেখুন পাওয়ার ব্যাংকে আপনারা কত কারেন্ট টানতেছে এটা আপনারা দেখতে পাবেন। এখন ফ্যানটা কিন্তু ফুল লোডে আছে। ফুল লোডে যদি আমি দেখি আদা মানে এই পাওয়ার ব্যাংকে দেখুন ওয়ান পয়েন্ট সিক্স অ্যাম্পিয়ার করে টানতেছে, আর ভোল্টেজ টানতেছে হচ্ছে আপনার five point two volt. So তার মানে হচ্ছে প্রায় দশ দশ ওয়াটের কাছাকাছি আছে ফুল লোডে, দশ ওয়াটের কাটা কাছাকাছি পাওয়ার টানতেছে। সো এখন মূল কথায় আসি, এটা নিয়ে অনেকেরই কোশ্চেন আছে, অনেকে কমেন্ট পাইছি আমি, যেটা হচ্ছে ভাইয়া এটা দিয়ে কি আপনার ফুল বডি কাভার করবে কি না। সো এটা দিয়ে ফুল বডি কাভার করবে না, ফুল বডিতে বাতাস লাগবে না। এটা যতটুক দেখতেছেন ফ্যানটা অতটুক জায়গায় ঠান্ডা বাতাসটা লাগে, তার বাইরে ঠান্ডা বাতাস আপনারা পাবেন না। তারপরে আরও অনেক ধরনের কোশ্চেন আছে, যেটা হচ্ছে ভাইয়া ফ্যানটা কোথা থেকে কিনছেন, কত দাম দিয়ে কিনছেন। সো আমি ফ্যানটা আঠারোশো পঞ্চাশ টাকা দিয়ে কিনছি এবং কোথা থেকে কিনছি এটা আমি বলতেছি না, আপনারা অনলাইনে বিভিন্ন জায়গা থেকে ফ্যানটা কিনতে পারবেন। সো আমি বলবো যে আপনারা অথেন্টিক ভালো ব্র্যান্ডের কোনো দোকান থেকে কিনবেন, তাহলে অথেন্টিক প্রোডাক্টটা পাওয়ার সম্ভাবনা থাকে। আর এটাতে কোনো হচ্ছে ব্যাটারি নাই, ব্যাটারি সিস্টেম নাই, এটা পাওয়ার ব্যাংক দিয়ে ইউজ করতে হয়, এরকম পাওয়ার ব্যাংক দিয়ে। সো এই জন্য আমি হচ্ছে প্রায় টানা দশ থেকে বারো ঘন্টা চালাইতে পারি। আর ব্যাটারি থাকলে দেখা যাচ্ছে দুই তিন ঘন্টা চালানোর পরে এটা বন্ধ হয়ে যেত, চার্জ শেষ হয়ে যেত এবং এটার দামও কিন্তু অনেক হইতো। সো পাওয়ার ব্যাঙ্ক ইউজ করলে আপনার পাওয়ার ব্যাঙ্কে আপনার ফোনও চার্জ করতে পারবেন, বিভিন্ন ডিভাইস চার্জ করতে পারবেন, সাথে সাথে ফ্যানটাও চালাইতে পারবেন। সো এটা আপনাদের জন্য বেস্ট অপশন হতে পারে। এটা কোশ্চেন যে ভাই বাতাসটি কি আসলেই ঠান্ডা কিনা? হ্যাঁ, বাতাস আসলেই অনেক ঠান্ডা বাতাস দেয়। এক একজনের জন্য বেস্ট। টেবিলে আপনার পড়ার টেবিল ইউজ করতে পারবেন, রান্নাঘরে ইউজ করতে পারবেন, আবার ঘুমানোর জন্য ইউজ করতে পারবেন। টাইমার সেট করে দিলে, এখানে টাইমার সেট করে দিলে দুই তিন এক এক দুই তিন ঘন্টা পরে অলরেডি একাই বন্ধ হয়ে যাবে। এবং পানি যেটা দেওয়া হয় এটা ছয়শো এম এল পানি, এবং ছয়শো এম এল পানি আপনার প্রায় দুই তিন ঘন্টা অনায়াসে চলে, ফুল ফুল মিস্ট যখন অন থাকে। সো এটা নিয়ে প্যারা নাই, আপনার বরফ দিলে আরও বেশি ঠান্ডা বাতাস পাবেন। এখন আমি নর্মাল পানি দিয়েছি তাই অনেক ঠান্ডা বাতাস পাচ্ছি। তো যাই হোক, এটা খুবই একটা উপকারী, এটা গরিবের এসি বলা যেতে পারে। আপনাদের হচ্ছে গরমের দিনে একটা খুবই প্রশান্তির একটা বাতাস দিবে। এটা আপনারা ক্যারি করতে পারবেন কোথাও ঘুরতে গেলে, ট্যুরে গেলে, গ্রামে গেলে, যে কোনো জায়গায় এটা আপনারা নিয়ে যেতে পারবেন এবং ইনস্ট্যান্ট আপনার ঠান্ডা বাতাস চাইলে খেতে পারবেন। আর যাদের ইলেকট্রিসিটির সমস্যা, যাদের ইলেকট্রিসিটি থাকে না গ্রামে গঞ্জে যেখানেই হোক, আপনার সাথে এরকম পাওয়ার ব্যাংক ইউজ করবেন, সারাদিন আপনারা নিশ্চিন্তে ঠান্ডা বাতাস পাবেন। সো এই তো ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের জানানোর চেষ্টা করব। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো অন্য কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।